নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। পশ্চিম বর্ধমান জেলা জুড়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখলো আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। রবিবার এডিডি এর উদ্যোগে রানীগঞ্জে শিলান্যাস হলো একাধিক উন্নয়নমূলক প্রকল্প।
আর্থিক সহায়তায় এগিয়ে এসেছে আসানসোল।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে রবিবার একাধিক দাবি নিয়ে রানীগঞ্জ থানা ও চেম্বার অফ কমার্স ঘেরাও কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি। 5 বছরের সৎ ভাইকে নৌকা থেকে ফেলে দেওয়ার অভিযোগ সৎ দাদার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট ফেরিঘাট এলাকায়। পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি করতে গিয়ে রেশন দুর্নীতির অভিযোগের মুখোমুখি হলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এদিন গ্রামের বাসিন্দাদের অভিযোগে রেশন ডিলারকে ডেকে কড়া হুঁশিয়ারি বিধায়িকার। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের কাছে চলো কর্মসূচি পালন করা ফের শুরু হয়েছে ঘাসফুল শিবিরে। পিছিয়ে নেই বিরোধী দল বিজেপিও। নজর রাখবো বিস্তারিত খবরে। শিলান্যাস হলো একাধিক উন্নয়ন প্রকল্পের। রবিবার এডিডি এর উদ্যোগে রানীগঞ্জে প্রায় 1 কোটি টাকা ব্যয় করে রাস্তা সংস্কার ও ড্রেন তৈরির কাজে এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। পাশাপাশি রানীগঞ্জে NH 2 জাতীয় সড়ক থেকে রঘুমাঝির পুকুর পর্যন্ত রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য 48,65,000 টাকা ব্যয় করেছেন তিনি।
পশ্চিম বর্ধমান জেলা জুড়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। রবিবার এডিডি এর উদ্যোগে রানীগঞ্জের শিলান্যাস হলো একাধিক উন্নয়নমূলক প্রকল্পের। প্রায় 1 কোটি টাকা ব্যয় করে রাস্তা সংস্কার ও ড্রেন তৈরির কাজে এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। রানীগঞ্জের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা রানীগঞ্জ বাইপাস মোড় সংলগ্ন রানী শাহের মোড় থেকে গির্জাপাড়া যাওয়া রাস্তা। প্রতিদিন এই রাস্তা দিয়ে বাণিজ্যিক উদ্দেশ্যে বহু গাড়ি চলাচল করে। তাই যাতায়াতের পথ সুগম করতে 43,62,000 টাকা ব্যয় করে এই রাস্তা সংস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করল এডিডিএ। পাশাপাশি রানীগঞ্জের NH 2 জাতীয় সড়ক থেকে রঘু মাঝির পুকুর পর্যন্ত রাস্তা ও ড্রেন নির্মাণের জন্য 48,65,000 টাকা ব্যয় করা হয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফে।
আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এডিডি এর প্রাক্তন চেয়ারম্যান তাপস ব্যানার্জি, তথা তিনি বিধায়ক রয়েছেন রানীগঞ্জের, এবং পাশাপাশি তিনি বর্তমান চেয়ারম্যান কবি দত্ত। তিনি প্রাক্তন চেয়ারম্যান অর্থাৎ তাপস ব্যানার্জি যে ধারাটা এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, যে বজায় তিনি ধারাটা রেখেছিলেন, সেই কাজটাই কিন্তু কবি দত্ত করছেন। পাশাপাশি আমরা এখন তাপস ব্যানার্জির সঙ্গে কথা বলবো। স্যার, আপনি যে কাজটা করছিলেন বা যেটা অসম্পূর্ণ থেকে গেছিল, সেটা কোথাও আজকে সব ক্ষেত্রে সম্পূর্ণ?
না, ধরুন অসম্পূর্ণ কোথাও থাকেনি, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমাদের চেয়ারটা কাজ করার ব্যক্তি কোনো সমস্যা নয়। আমি দীর্ঘদিন ছিলাম, এখন সেখানে কবি দত্ত এসছে, সে যে কাজগুলো পেন্ডিং ছিল সেই কাজগুলো তার পূর্ণতার রূপ আজকে তিনি দিচ্ছেন। এটা কাজের মধ্যেই পড়ে, ন্যাচারালি কোথাও কোনো কাজ আটকাননি। আজকে যদি রানীগঞ্জ শহরে আপনি দেখবেন সমস্ত রাস্তা প্রায় রেডিয়ে কাজ যেগুলো বাকি আছে সেগুলো সে সম্পূর্ণ করার পথে। যেমন এই রাস্তাটা এডিডিএ করেছিল আজ থেকে 10 বছর আগে, প্রায় আপনার 12 কোটি টাকা খরচা করে। তারপর পরবর্তীকালে আরও প্রায় 50 লক্ষ টাকা দিয়ে একবার রিপেয়ার হয়েছিল। আজকে আবার 50 লক্ষ টাকার বেশি এই যে পটহোলস আছে যেগুলো, সেগুলো রিপেয়ারিং করার জন্য এডিডিএর থেকে এই প্রজেক্টটা নেওয়া হয়েছে।
স্যার, আজকে যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্ট সম্পর্কে যদি বলেন।
ওই তো এই রাস্তাটা, এই রানীশাহের মোড়টা, এখান থেকে একদম আপনার বার্নস ক্লাব পর্যন্ত রানীগঞ্জের মুখে, এই অনেক জায়গায় পটহোলস হয়ে গেছে, দীর্ঘদিনের পুরনো রাস্তা। তো আমরা দেখলাম আমাদের ইঞ্জিনিয়াররা দেখেছেন এবং সার্ভে করেছেন, দেখেছে পটহোলসগুলো যদি আমরা সঠিকভাবে রিপেয়ার করে দিতে পারি তাহলে এই রাস্তা আরও বহুদিন চলবে। রাস্তাটা পুরোটা ভাঙেনি, কিছু কিছু জায়গায় জল জমার জন্য এগুলো ভেঙেছে, ওগুলো অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে ওইগুলো আমরা আবার রিপেয়ারিং করে দেবো, এডিডিএ করে দেবে, ন্যাচারালি রাস্তাটা আবার ভালো হয়ে যাবে। আগে তো হয়েছে 14 কোটি টাকার মতো হয়েছিল, আজকে দিনে 50 লক্ষ টাকা রিপেয়ারিংয়ে হয়েছে। এবং আগামী দিনে রাস্তাটা যদি আরও দরকার হয় সেটা ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে এডিডিএ রাস্তাটা করবে, কোনো অসুবিধা নেই।
পাশাপাশি কবি দত্ত রয়েছেন বর্তমান এডিডি এর চেয়ারম্যান। স্যার, আপনি আজকে এই প্রজেক্টে এসেছেন, উদ্বোধন করবেন, স্যার কি কি রয়েছে আপনাদের? স্যার?
না, কিছু নেই, আমরা ওই দাদার দেখানো পথে আমরা এগোচ্ছি। আমাদের আগের যে চেয়ারম্যান ছিলেন পাশে আছেন দাদা। কিছু না, এই রাস্তাটা দেখুন আমরা রিপেয়ারিং করছি, পটহোলস বা যা আছে সব মোটামুটি হাফ কোটি টাকা মতো লাগছে, আমরা এটা রিপেয়ারিং করছি এবং আমরা প্রচুর কাজ করছি অনেক অনেস্টলি। যেমন আমি তো বলছি আপনাকে, জাস্ট শুধু এই মাসে আমরা অন্তত 100 কোটি টাকা বা তার থেকে বেশি কোটি টাকার, প্রায় 120-50 কোটি টাকার মতো আমরা শুধু আমরা ইয়ে করছি, কাজের উদ্বোধন করছি। এবং যেগুলো এমন না যে উদ্বোধন করে ফেলে দিলাম, আমরা কিন্তু কাজ করা উদ্বোধন করার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ শুরু করে দিচ্ছি দুদিন 4 দিনের মধ্যে। এবং যে শিডিউল টাইম আছে আমরা তার আগে কাজগুলো শেষ করে দেবো, সব কাজগুলো কম বেশি শেষ করে দেবো।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, বোরো 2 চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রানীগঞ্জ থেকে শেখ রিয়াজের রিপোর্ট, KHABOR BANGLA.
রানীগঞ্জকে নেশা মুক্ত করতে ও শিল্পাঞ্চলের বাউরি সমাজের মানুষদের কর্মসংস্থানের দাবি তুলে এদিন রানীগঞ্জ রেলওয়ে ময়দানে একত্রিত হয়ে থানা ঘেরাও করেন বাউরি সমাজের প্রায় ৫,০০০ মানুষ। উক্ত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরিও।
সুমন্ত বাউরি, সুমন্ত বাউরিকে চিনি না, কোন রাজ্য সভাপতি রাজ্য সভাপতি চিনি না। আমি যাচ্ছি, 10 মিনিটে আপনার টেবিলের সামনে বসবো, এতগুলো লোক আপনাকে চিৎকার করে বলবে সুমন্ত বাউরিকে, আপনাকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি। আর তুমি যদি ইন্সপেক্টর খেরাওয়াত না শেখাওয়াত হয়, আমিও পুষ্পা ঝুঁকে নাই। তাই যারা দেখেছে তাদের কাছে ফোন করে হ্যালো করে খবর নিন সুমন্ত বাউরিকে। আর আজকের পর কোনো ডাউট আপনার মনে থাকবে না যে সুমন্ত বাউরিকে, আর কাউকে জিজ্ঞেস করতে হবে না যে সুমন্ত বাউরিকে।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে রবিবার অর্থাৎ 23শে মার্চ রানীগঞ্জ থানা ও চেম্বার অব কমার্সের ঘেরাও কর্মসূচি করা হয়। এদিন শিল্পাঞ্চল জুড়ে প্রায় ৫,০০০ বাউরি সমাজের মানুষজন রানীগঞ্জের রেলওয়ে ময়দানে একত্রিত হয়ে এরাও কর্মসূচির শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি। এদিন মূলত একগুচ্ছ দাবি নিয়ে রানীগঞ্জ রেলওয়ে ময়দানে একত্রিত হন বাউরি সমাজের প্রায় ৫,০০০ মানুষ। মূলত উঠে আসে রানীগঞ্জকে নেশা মুক্ত করতে ও শিল্পাঞ্চলের বাউরি সমাজের মানুষদের কর্মসংস্থানের দাবি। ব্যানার পোস্টার সহ জয় ভীম জয় ভারত স্লোগান দিয়ে রানীগঞ্জ রেলওয়ে ময়দান থেকে পায়ে হেঁটে রানীগঞ্জ থানার লিখিত ডেপুটেশন দেয়। এদিন মঞ্চে উপস্থিত বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি জানান,
সুমন্ত বাউরি, সুমন্ত বাউরিকে চিনি না, কোন রাজ্য সভাপতি রাজ্য সভাপতি চিনি না। আমি যাচ্ছি, 10 মিনিটে আপনার টেবিলের সামনে বসবো, এতগুলো লোক আপনাকে চিৎকার করে বলবে সুমন্ত বাউরিকে, আপনাকে কথা দিচ্ছি, কথা দিচ্ছি। আর তুমি যদি ইন্সপেক্টর খেরাওয়াত না শেখাওয়াত হয়, আমিও পুষ্পা ঝুঁকে নাই, ঝুঁকে নাই। পড়ালেখা করেছি, ভদ্রতার সীমানায় থাকি। আমার অভদ্রতা কোথায় কোথায় যারা দেখেছে তাদের কাছে ফোন করে হ্যালো করে খবর নিন সুমন্ত বাউরিকে। আর আজকের পর কোনো ডাউট আপনার মনে থাকবে না যে সুমন্ত বাউরিকে, আর কাউকে জিজ্ঞেস করতে হবে না যে সুমন্ত বাউরিকে।
থানায় ডেপুটেশন দেওয়ার পর বাউরি সমাজের রাজ্য সভাপতি সুমন্ত বাউরি জানান,
মহামিছিল করে বিক্ষোভ আন্দোলন করার একটাই জিনিস যে আমরা ইদানিং দেখছি যে রানীগঞ্জের বুকে যেভাবে মদ থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ড্রাগস, তারপর হিরোইনের বহর বাড়ছে, সেখানে আমাদের চোখের সামনে দেখলাম যে কম বয়সে যারা ছেলে মেয়ে তারা কিন্তু সুইসাইড করছে, ঘরে ঘরে অশান্তি হচ্ছে। আমরা চাইছি পুলিশ প্রশাসনের মাধ্যমে এখানে যে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ছে, উচিত আইনি ব্যবস্থা গ্রহণ করে এখানকার যারা মানুষ আছে তাদের যেন এই মদ্যপ অবস্থা থেকে বার করার একটা প্রবণতা যেন পুলিশ প্রশাসনের মধ্যে থাকে।
দেখুন, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতি ৮ জেলার সংগঠন এবং আমরা এই ধরনের মিটিং সংগঠিত করার জন্য মনে হয় না যে আমাদের ৭ দিনেরও বেশি টাইম নিতে হবে। তো যতটা পারছি আমরা চেষ্টা করছি পুলিশ প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই শহরকে নেশামুক্ত করার। পুলিশ প্রশাসন যদি এখানকার ভালো মতো না কাজ করে তাহলে উচ্চপদস্থ যারা আমার পুলিশ প্রশাসনের কর্মচারী আছে তাদের কাছে আমরা যাব।
তবে এদিন বাউরি সমাজের থানা ঘেরাও ও চেম্বার অফ কমার্সের ঘেরাও কর্মসূচি উঠে আসে রানীগঞ্জকে নেশা মুক্ত করতে হবে ও বেকার যুবকদের স্থানীয় ক্ষেত্রে প্রথমে প্রাধান্য দিতে হবে, তা না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন। রানীগঞ্জ থেকে কৃতিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
জন্মদিনের কেক কিনতে যাওয়ার নাম করে ৫ বছরের সৎ ভাইকে নৌকা থেকে ফেলে দিল দাদা, এমনই অভিযোগ উঠল তার বিরুদ্ধে। ঘটনায় কিছু বোঝার আগে সেই যুবক নৌকা থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা চেষ্টা করেও ধরতে পারেননি ওই যুবককে।
চাঞ্চল্যকর ঘটনা, ৫ বছরের সৎ ভাইকে নৌকা থেকে ফেলে দেওয়ার অভিযোগ সৎ দাদার বিরুদ্ধে। নদীতে ডুবুরি নামিয়ে চলছে জোর তল্লাশি। জন্মদিনের কেক কিনতে যাওয়ার নাম করে ৫ বছরের সৎ ভাইকে নৌকা থেকে ফেলে দেওয়ার অভিযোগ উঠল তার দাদার বিরুদ্ধে। ঘটনাটি নদিয়ার নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাট ফেরিঘাট এলাকায়। স্থানীয় সূত্র মারফত জানা যায়, শনিবার রাত ৮:৩০ নাগাদ স্বরূপগঞ্জ ঘাট থেকে নবদ্বীপে কেক কিনতে যাওয়ার নাম করে নিয়ে গিয়ে নৌকা থেকে ধাক্কা মেরে ফেলে দেয় এক যুবক। ঘটনা কিছু বোঝার আগেই সেই যুবক নৌকা থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা চেষ্টা করেও ধরতে পারেনি ওই যুবককে। এরপরেই নৌকার মাঝি সমস্ত যাত্রীকে পাড়ে নামিয়ে ওই শিশুটিকে খুঁজতে বের হয়, কিন্তু সেই সময় খুঁজে পাওয়া যায়নি বাচ্চাটিকে। শিশুটির নাম সুব্রত বিশ্বাস, বাবার নাম জয়দেব বিশ্বাস। তবে আশ্চর্যের বিষয় যে যুবকের বিরুদ্ধে বাচ্চাটিকে ফেলে দেওয়ার অভিযোগ সম্পর্কে শিশুটি সে সৎ দাদা। অভিযুক্ত যুবকের নাম সুমন দত্ত। স্থানীয় সূত্রের খবর, নবদ্বীপ স্বরূপগঞ্জ এলাকার বাসিন্দা জয়দেব বিশ্বাসের স্ত্রী প্রথম পক্ষের ছেলে সুমন নিজের জন্মদিন পালন করতে কালনা থেকে স্বরূপগঞ্জে এসেছিল শিশুটি। এরপরেই নিজেদের জন্মদিনের কেক আনার জন্য শিশুটিকে নিয়ে তার সৎ দাদা শনিবার আনুমানিক রাত ৮:৩০ নাগাদ স্বরূপগঞ্জ ঘাট থেকে নবদ্বীপের উদ্দেশ্যে নৌকায় চাপে। এরপরেই ঘটে এই ঘটনা। বেশ কিছুক্ষণ সময় অতিক্রান্ত হয়ে গেলেও দুই যুবক ঘরে ফিরছে না দেখে পরিবার থেকে ফোন করলে ফোনের সুইচ অফ বন্ধ থাকে। এরপরেই পরিবার থেকে খোঁজ খবর নিলে পরে তারা ঘটনাটি জানতে পারেন। নবদ্বীপ বড়ালঘাট কর্তৃপক্ষের দাবি, তারা সন্ধ্যা ৮:৩০ নাগাদ নৌকা যখন বড়ালঘাটে ফিরছে, তারা তখন দেখে একটি বাচ্চাকে গঙ্গায় ঠেলে ফেলে দিয়ে পালিয়ে যাচ্ছে যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার গঙ্গায় ডুবুরি নামিয়ে চলছে জোর তল্লাশি। ভূতের খবর এখনো পর্যন্ত নিখোঁজ শিশুর দেহর খোঁজ পাওয়া যায়নি। অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
আমরা কালকে রাত্রেবেলা শুনতে পেলাম যে প্রথমে একটা আভাস ছিল যে একটা বাচ্চা নৌকা থেকে ফেলে দিয়েছে কেউ এক। তো আমরা খোঁজ খবর নিতে নিতে পরে একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখার পরে আমরা খোঁজ পাই যে আমাদের পাড়ারই একটা বাচ্চা ছেলে এবং ওনার আগে বিয়ে হয়েছিল, ওনার সৎ ছেলে এই সংসারের ছেলেকে নিয়ে নবদ্বীপে কেক আনতে যাওয়ার নাম করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার ফলে সঙ্গে আর একটা বাচ্চা ছিল, তাকে পাঠিয়ে দেয় এবং নিজের মায়ের দ্বিতীয় সন্তানকে নিয়ে সে নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। ঘাট পার হতে নৌকা ভিড়ার আগেই ঠিক ওই সময় বাচ্চাটাকে কোনো প্রত্যক্ষদর্শী দেখেছে যে বাচ্চাটাকে নৌকা থেকে ফেলে দিয়ে সে নাকে রুমাল বাঁধা অবস্থায় দৌড়ে নৌকা থেকে নেমে যায়। এবার পেছনে যখন লোকজন ধাওয়া করে তখন রুমালটা খুলে যে সে জনগণের মধ্যে লোকের ভিড়ের মাঝে সে নিজেকে বিলিয়ে দেয়, কেউ আর তাকে খুঁজে পায়নি। তা সেই অবস্থায় বাড়ি থেকে লোকজন রাতেবেলা থানায় গিয়ে যোগাযোগ করে এবং সকালবেলা পুলিশ এবং নানান বিভিন্ন মিডিয়া আসে, এসে যেটুকু বাড়ি থেকে খোঁজ খবর নেওয়ার, ছেলেটি যে ভদ্রমহিলা ওনার আগে বিয়ে হয়েছিল, ওনারই আগের সংসারের ছেলে, ওনার আগের সংসারে দুটো ছেলে, গুপ্তিপাড়া বিয়ে হয়েছিল, সেই সংসারেই বড় ছেলে সুমন দত্ত এসে বাড়িতে নিজের জন্মদিন বলে বাড়িতে আসে। আসার ফলে মার কাছে আবদার করে যে মা আমার জন্মদিন, আমি জন্মদিন পালন করব সবাইকে, সেই উদ্দেশ্যেই যে ছেলেকে ভাইকে নিয়ে আমি কেক আনতে যাব।
রেশন দুর্নীতির অভিযোগের মুখোমুখি হলেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকার রেশন ডিলার রেশন সামগ্রী কম দিচ্ছেন এবং পাকা বিল দিচ্ছেন না। অভিযোগ পাওয়া মাত্রই রেশন ডিলারকে ডেকে পাঠান বিধায়িকা এবং কড়া সুরে তাকে সতর্ক করে দেন।
পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি করতে গিয়ে রেশন দুর্নীতির অভিযোগের মুখোমুখি হলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। রবিবার আসানসোল দক্ষিণ বিধানসভার কালীপাহাড়ি ছাত্তা পাথর এলাকায় কর্মসূচি চলাকালীন স্থানীয় বাসিন্দারা অভিযোগ তোলেন, এলাকার রেশন ডিলার রেশন সামগ্রী কম দিচ্ছেন এবং পাকা বিল দিচ্ছেন না। অভিযোগ পাওয়া মাত্রই বিধায়ক অগ্নিমিত্রা পাল রেশন ডিলারকে ডেকে পাঠান। কিছুক্ষণের মধ্যে রেশন ডিলার সেখানে পৌঁছন। অভিযোগের বিষয়ে জিজ্ঞাসা করতেই বিধায়ক তাকে কড়া সুরে সতর্ক করে দেন। তিনি স্পষ্ট জানান, রেশন সামগ্রী যাতে যথাযথ পরিমাণে এবং নিয়ম মেনে দেওয়া হয় তা নিশ্চিত করতে হবে, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন।
দেখুন, আমি আজকে এসেছি কালীপাহাড়ি ছাতাপাতার এই জায়গাটির নাম, এই বুথে। আমি পাড়ায় পাড়ায় দিদিভাই যে কর্মসূচি নিয়ে যাই আর কি, প্রত্যেকটা বুথে তাদের সমস্যা জানার জন্য। তো অনেক সমস্যার মধ্যে রেশন ঠিক মতো পাচ্ছে না এবং রেশন চাল আটা কম দেওয়া হচ্ছে, কম্পিউটারাইজড বিল সাদা বেরোচ্ছে, পিছনে একটা লিখে দিচ্ছে, মানে বিলটা বের করছে সাদা কিন্তু পিছনে পেন দিয়ে লিখে দিচ্ছে, বা কম্পিউটারাইজড বিলের সাথে যদি বেরোয় তার সাথেও পিছনে লেখাটা ম্যাচ করছে না, ওজনে কম দেওয়া হচ্ছে। এই ধরনের বিভিন্ন কমপ্লেন এখানকার গ্রামের মানুষের থেকে এলো। আমি তখন যে আমাদের যে সাপ্লায়ার আর কি, রেশন ডিলার, তার কাছে আমি গেলাম, বয়স্ক মানুষ, তাকে নিয়ে এলাম। তিনি বিশ্বাস করছিলেন না, না হতেই পারে না, আমি দিই না, আমি সব ঠিক করি। তো এসে এনাকে নিয়ে এলাম, মহিলাদের সাথে কথা বলিয়ে দিলাম। মহিলারা বলছেন যে আজকে এই এই সমস্যা, উনি ওজনে কম দিচ্ছেন, উনি বলছেন ওজন 5 কেজি চাল দিচ্ছেন, কিন্তু বাইরে দেখা যাচ্ছে 3.5 কেজি, 4 কেজি বা 500 কম।
কম্পিউটারাইজ বিল দেওয়া হচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আমি ওনাকে বলেছি, ওনাকে আমি ওয়ার্নিংও দিয়েছি, এগুলো করবেন না, আমার বিধানসভায় এগুলো আমি সহ্য করবো না। এবং আমি যেখানে যেখানে যাচ্ছি আমি সেখানে আমার এলাকার রেশন ডিলারদের সতর্ক থাকতে বলছি যে এই ধরনের করেন আমি একদম কমপ্লেন করে আপনাদের লাইসেন্স ক্যান্সেল করাবো।
তো মনে
সুতরাং আপনারা সতর্ক হয়ে যান, খারাপ চাল খারাপ মাল দেবেন না, ওজনে চিটিংবাজি করবেন না, কম্পিউটারাইজ বিল দেবেন। আমার কোনো কিছু বলার নেই, ঠিকভাবে কাজ করুন, আমার কোনো কিছু বলার নেই।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করলেন রেশন ডিলার, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মানতে নারাজ তিনি।
না, সবারই যা পাওনা আছে তাই দিচ্ছি।
হ্যাঁ, কি কি অভিযোগটা কি করছিলেন?
অভিযোগ যদি আরো ফ্রি দিবেন, কোভিডের সময় 10 কেজি চাল পেয়েছে লোকে, সেই জিনিসটাই চাইছে, সেটা
এইদিকে।
কিন্তু কিন্তু অভিযোগ হচ্ছে যে আপনি নাকি চাল যখন দিচ্ছেন তখন কম দিচ্ছেন।
কি সম্ভব আছে? ওটা কারু মন ভরতে পারবো নাই, যদি লাল হয়ে যায় তো আমি আর কিছু করতে পারবো না, যেতে হবে রেশন অফিস।
কিন্তু
আপনার কাছে বিধায়ক গিয়েছিল কি?
হ্যাঁ, বিধায়ক যাচ্ছেন, রেশন অফিস যেতে হবে, লাল হয়ে গেলে রেশন অফিস যেতে হবে, কোনো উপায় নেই।
বিধায়কের হস্তক্ষেপে এবার সমস্যার সমাধান হবে বলে আশা করছেন এলাকাবাসীরা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিধানসভা নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে একাধিক কর্মসূচি। রবিবার শিলিগুড়ির 20 নম্বর ওয়ার্ডে মানুষের কাছে চলো কর্মসূচিতে গিয়েছিলেন গৌতম দেব ও তার পাশের ওয়ার্ডে রবিবার সাত সকালে হাজির হন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। এলাকা ঘুরে দেখতে পুর নিগমের বিরুদ্ধে একরাশ ক্ষোভ অভিযোগ করেন তিনি।
বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের কাছে চলো কর্মসূচি পালন করা ফের শুরু করেছে ঘাসফুল শিবির। তেমনই পিছিয়ে নেই বিরোধী দল বিজেপি। ইতিমধ্যেই বিধায়কেরা এলাকার মানুষদের সঙ্গে জনসংযোগ করার পাশাপাশি একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। রবিবার শিলিগুড়ি 20 নম্বর ওয়ার্ডে মানুষের কাছে চলো কর্মসূচিতে গিয়েছিলেন গৌতম দেব। ঠিক তার পাশের ওয়ার্ডেই রবিবার সাত সকালে হাজির হন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। এলাকা ঘুরে তিনি পুর নিগমের বিরুদ্ধে এক রাশ অভিযোগ করেন। এদিন তিনি ওয়ার্ড ঘুরে দেখেন এখানকার পরিবেশ সম্পূর্ণরূপে অস্বাস্থ্যকর। তার উপর রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় নিয়ে হেলদোল নেই শিলিগুড়ি পৌর নিগমের, এমনই অভিযোগ তুলে সেই কারণে পৌর নিগমের হুঁশ ফেরাতে নিজের হাতে পোস্টার লাগালেন বিধায়ক শঙ্কর ঘোষ। মূলত গান্ধী মেমোরিয়াল প্রাইমারি স্কুলের সামনে থাকা শৌচালয় ও ডাম্পিং গ্রাউন্ড নিয়ে পুর নিগমের বিরুদ্ধে নিন্দায় সরব হন তিনি। অবিলম্বে ওই ডাম্পিং ভ্যাট ও শৌচালয়টি বিদ্যালয়ের পাশ থেকে সরানোর দাবি তোলেন তিনি। পাশাপাশি নিজের হাতে পোস্টারও লাগিয়ে দেন।
প্রথমত আমি প্রতিদিনই সকালে কোনো না কোনো ওয়ার্ডে যাই। এর আগে আমি এসছিলাম, এইখানেই এসছিলাম। সেদিন আমি দেখেছিলাম যে আমাদের গান্ধী মেমোরিয়াল স্কুলের পাশে, প্রাথমিক বিদ্যালয়ের পাশে ভ্যাট, টয়লেট, তো স্কুলের পাশে গান্ধীজির নামে একটা স্কুল, সেই স্কুলের পাশে এই অবস্থা, এই জায়গাটা ড্রেনগুলো অপরিষ্কার। পরবর্তীকালে আমি আমাদের এই বোরোর চেয়ারম্যান যিনি, দিদির কাছে গিয়ে আমি জানিয়েও এসেছিলাম যে দিদি এরকম একটু আপনি একটু কাইন্ডলি যদি দেখেন। তো দিদি নিশ্চিতভাবে এসছিলেন বা দেখে গেছেন, আমি এটা আশা করি। ও ডেপুটেশনও আমাদের দেওয়া হয়েছিল। এবং যেটা মূল সমস্যা, অর্থাৎ এটা তো একদিন পরিষ্কার করলে হবে না, এটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টাটা করতে হয়। তো সেই কাজটা যাতে হয় তার জন্য আমি মেয়র সাহেবের কাছে আবেদন করছি, বড় চেয়ারম্যান দিদির কাছে আবেদন করছি যে এখান থেকে অন্তত টয়লেট, স্কুলের গেটের পাশে টয়লেট আর ভ্যাট থাকাটা খুবই লজ্জাজনক, মানে মেয়র সাহেবও নিশ্চয়ই এটা স্বীকার করবেন।
তবে বিধায়ককে কটাক্ষ করতে ছাড়েননি মেয়র গৌতম দেব।
এগুলো নিয়ে অভিযোগ কিছু থাকবে, এটা এসডিএস এ দেওয়া আছে, রাস্তাটা গভর্নমেন্টের কাছে পাঠিয়েছি, স্যাংশন হবে। আর এটা এই ড্রেনটা বড় ফান্ডে হয়েছে, ড্রেনের সাথে ম্যাচ করিয়ে এটা করতে হবে। সিসি ক্যামেরাটা আমরা দিচ্ছি এসডিএ থেকে।
গৌতমদা, আপনি তো প্রোগ্রাম, ওইদিকে 18 নম্বর ওয়ার্ডে বিধায়ক সরাসরি শঙ্কর বলে একটা প্রোগ্রাম করছেন এবং এলাকার সমস্যাগুলো দেখছেন এবং কর্পোরেশনের বিরুদ্ধে।
ও দেখে এক গাড়ি বালিও ফেলতে পারবে না, কি লাভ?
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।